কই গো, তাড়াতাড়ি করো, সমুকে মিষ্টি মুখ করিয়ে দাও, আমাদের এবার বর নিয়ে বেরোতে হবে। বিমলেন্দুর হাঁকডাকে মাথায় ঘোমটা টেনে দিতে দিতে মিষ্টির প্লেট হাতে বেরিয়ে আসে সঙ্গীতা। পাশে একজন জলের গ্লাস সাথে নিয়ে আসে। সঙ্গীতা মিষ্টির প্লেট থেকে একটা কলাকন্দ নিয়ে চামচ দিয়ে কেটে ভাই সৌমেনকে খাইয়ে দেয়, তারপর জল খাইয়ে দেয়। সৌমেনের কিন্তু মুখ ভার। সে দিদির হাত ধরে বলে, তুই সত্যি যাবি না দিদি? তুই না গেলে আমি বিয়ে করব কিভাবে? আরে পাগল ছেলে, তোর সঙ্গে আমি চলে গেলে এদিকটা সামলাবে কে? আগামীকাল সকালে যখন নতুন বউ নিয়ে বাড়িতে আসবি তখন বরণ করবে কে? সকালে আবার নতুন বউয়ের জন্য 9 জন ইও নিয়ে গিয়ে কামার বাড়ি থেকে লোহা বাঁধানো আনতে হবে। এসব নিয়ম করবে কে? লক্ষ্মী ভাই আমার, মন খারাপ করে না। তোর সঙ্গে তোর জামাইবাবু যাচ্ছে তো বরকর্তা হয়ে। শোনা ভাই, আর দেরি করিস না, দেবস্মিতা অপেক্ষা করে আছে, এবার বেরিয়ে পড়। দিদিকে প্রণাম করে বিয়ে করতে বেরিয়ে যায় সৌমেন। সঙ্গীতা ভাইয়ের থুতনি ধরে চুমু খায়, তারপর দু হাত কপালে ঠেকিয়ে বলে, দুর্গা দুর্গা। সৌমেনের গাড়িটা বেরিয়ে যায়। বর আর বরযাত্রীরা চলে যেতে ঘর পুরো হালকা হয়ে যায়। দু একজন বুড়ো বুড়ি আত্মীয় স্বজন আছে, তাদের খাওয়া দাওয়ার পাট চুকিয়ে বাবা মায়ের ঘরে এসে ঢোকে সঙ্গীতা। আসলে এই ঘরটায় সঙ্গীতারা এখন আছে। ঘরের দেওয়ালে তার বাবা মায়ের দুটো আলাদা আলাদা ছবি টানানো। দুটো ছবিতেই টাটকা গাঁদা ফুলের মালা দেওয়া। পাশে ছোট ছোট কতগুলো অনেক দিনের ধুলো মলিন পারিবারিক ছবি টানানো। সেখানে সঙ্গীতা আর সৌমেনের বাল্যকালের কিছু মুহূর্ত জীবন্ত হয়ে আছে। বাবা মায়ের ছবির সামনে গিয়ে দাঁড়ায় সঙ্গীতা। দেখো মা, তোমাকে দেওয়া কথা আমি রেখেছি। আমি ভাইয়ের হাত ছাড়িনি। হাজার টানা পড়েনেও আমি ভাইকে নিজের সাথে রেখেছি। আজ ভাই বড় হয়েছে, মানুষ হয়েছে। আগামীকাল সে তার জীবন সঙ্গিনীকে নিয়ে এই বাড়িতে প্রবেশ করবে। এবার আমার ছুটি মা, ওদের দুজনকে সুখী দেখে আমিও সুখে থাকব। তুমি ওদের দুজনকে আশীর্বাদ করবে মা, ভাই যেন মিতাকে নিয়ে সুখী হয়। বাবা মায়ের ছবিকে প্রণাম করে বিছানার উপর বসে সঙ্গীতা। আজ তার বড্ড পুরানো কথা মনে পড়ছে। এখন আর বিয়েবাড়ির ব্যস্ততা নেই, চারিদিক সব শান্ত। সঙ্গীতা ড্রেসিং টেবিলটা খুলে তার ভিতর থেকে পুরানো পারিবারিক অ্যালবামগুলো বের করে। তার আর ভাইয়ের ছোটবেলার অজস্র ছবি এখানে রাখা আছে। সৌমেন তার বাবা মায়ের একটু বেশি বয়সের সন্তান। সঙ্গীতা সে বছর মাধ্যমিক পরীক্ষা দেবে, তখন সে জানতে পারে তার ভাই হবে। প্রথম প্রথম সে তো লজ্জায় মরে গিয়েছিল। বাবা মায়ের সঙ্গে দীর্ঘদিন কথাবার্তা বলেনি।
যখন সে 11-এ পড়ে তখন তার ভাই সৌমেন হয়। তার বাবা মাকে নিয়ে, ভাইকে নিয়ে বন্ধুদের সে কি হাসি ঠাট্টাই আর কি। তার কিশোরী মনে এর বিশ্রী প্রভাব ফেলে। প্রথমে তো ভাইকে দেখলেই রেগে উঠত সঙ্গীতা, ভাইকে একদম সহ্য করতে পারত না। তার সবসময় মনে হতো ভাই হয়েছে বলেই বাবা মায়ের থেকে সে দূরে সরে গেছে, বাবা মা তাকে আর ভালোবাসে না, গুরুত্ব দেয় না। কিন্তু এর বাস্তব ছিল সম্পূর্ণ উল্টো। সঙ্গীতার মা মীনা দেবী মেয়েকে অনেক বুঝিয়েছিলেন, এভাবে ভাবে না সোনা, আমরা তোমাদের দুজনকেই ভালোবাসি, এটা একদিন তুমি বুঝতে পারবে। তোমার ভাই একটা ছোট্ট প্রাণ, একে তুমি কিভাবে হিংসা করতে পারো? এটা ভালো না সোনা, তুমি বড় দিদি, তোমাকেই মায়ের দায়িত্ব পালন করতে হবে। বাবা অশোকবাবু মেয়ের ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন সেদিন। আমাদের সঙ্গীতা খুব ভালো মনের মেয়ে মিনা, দেখবে এমন একদিন আসবে যেদিন সঙ্গীতা সৌমেনের আরেক মা হয়ে উঠবে। তুমি শুধু ওকে একটু টাইম দাও। ম্যাজিকটা অবশ্য কিছুদিনের মধ্যেই ঘটেছিল। সঙ্গীতা ছোট্ট দুধের ভাইয়ের থেকে বেশি দিন মুখ ফিরিয়ে থাকতে পারেনি। সঙ্গীতাকে খুব তাড়াতাড়ি সৌমেনের মায়ের জায়গাটা নিতে হয়েছিল। বেশি বয়সে সন্তান ধারণের পর থেকে বিভিন্ন রকম শারীরিক সমস্যায় ভুগতেন মীনা দেবী। হঠাৎ তো একবার প্রচণ্ড রকম বাড়াবাড়ি হলো, কি যে নার্ভের সমস্যা শুরু হলো, কোনো ডাক্তার ঠিক মতন রোগের চিকিৎসা করতে পারল না। হাত পাগুলো বেঁকে যেতে লাগলো, নিজের পায়ে দাঁড়াতে পারতেন না মীনা দেবী। অসহায়ের মতো বিছানায় পড়ে পড়ে ছেলে মেয়ে আর স্বামীকে দেখতেন, আর তার চোখ দিয়ে নদীর মতো জল বেয়ে যেত। সেই সময় কিশোরী সঙ্গীতা সংসারের হাল ধরে। পড়াশোনার পাশাপাশি ভাইয়ের সম্পূর্ণ দায়িত্ব তার উপর এসে পড়ে। ভাইকে স্নান করানো, খাওয়ানো, ভাইয়ের পোশাক পরিচ্ছদ কাচা, ভাইয়ের রোগ জ্বালায় রাত জেগে সেবা করা, ডাক্তার দেখানো, টিকা দেওয়ানো, সব কিছু সঙ্গীতাকে করতে হয়। অশোকবাবু মীনা দেবীর চিকিৎসার জন্য তাকে উড়িষ্যার এইমসে নিয়ে যান। একরত্তি ভাইকে নিয়ে পিসির সঙ্গে সঙ্গীতা বাড়িতে রয়ে যায়। যাওয়ার সময় মীনা দেবী মেয়েকে নিজের মাথায় হাত রেখে কথা দেওয়া করান। আমাকে কথা দে সঙ্গীতা, ভাইকে তুই সারা জীবন এভাবেই আগলে রাখবি, কোনো অবস্থাতেই ওর হাত ছেড়ে দিবি না। তুই কথা দিলে আমি একটু নিশ্চিন্ত হই মা। কাঁদতে কাঁদতে 18 বছরের সঙ্গীতা মাকে কথা দিয়েছিল, ভাইয়ের সাথে আমি আছি মা, ভাইকে আমি ছাড়ব না। ছোট্ট সৌমেনও দিদিকে আঁকড়ে ধরেছিল। মায়ের অসুস্থতার কারণে সৌমেনের প্রকৃত মা হয়ে উঠেছিল দিদি সঙ্গীতা। সৌমেন দিদি অন্তপ্রাণ ছিল। দিদি যা বলতো সৌমেন বিনা প্রশ্নে তাই করত। মীনা দেবী যতদিন শয্যাগত হয়ে বেঁচেছিলেন শুয়ে শুয়ে দেখতেন সঙ্গীতা নিপুণ হাতে তার সংসারটাকে সামলে রেখেছে। এর বছর পাঁচেক পরে মীনা দেবীর মৃত্যু ঘটে।
বাবা ভাইকে নিয়ে সঙ্গীতার সংসার ও পড়াশোনা দুটোই কোনো রকমে চলতে থাকে। পড়াশোনায় ভালো হওয়া সত্ত্বেও আশানুরূপ রেজাল্ট হয়নি সঙ্গীতার, তবুও সে বাংলায় MA পাশ করে। এরপর একটা বাস্তব সমস্যা তাদের সামনে এসে উপস্থিত হয়। সঙ্গীতার বিয়ের জন্য সম্বন্ধ দেখতে আরম্ভ করেন অশোকবাবু। বাবা ও ভাইয়ের চিন্তায় বিচলিত হয়ে ওঠে সঙ্গীতা। আমি চলে গেলে তোমাদের কে দেখবে বাবা? ভাইকে কে দেখবে? তুমি তো সারাদিন অফিসে থাকবে, ভাই একা কিভাবে বাড়িতে থাকবে? সে আমাদের যা হোক করে চলবে, কিন্তু তোকে তো এভাবে বিয়ে না দিয়ে আর রাখতে পারি না মা, বিয়ে তো দিতেই হবে। কিছুদিন দেখাশোনার পর বিমলেন্দুর সঙ্গে সঙ্গীতার বিয়ে ঠিক হয়। সৌমেন তখন ক্লাস 6-এ পড়ে। দিদির বিয়ে শুনে প্রচণ্ড রকম মন খারাপ হয়ে যায় সৌমেনের। দিদিকে ধরে উচ্চস্বরে কাঁদতে থাকে, দিদি তুই আমাকে ছেড়ে যাস না, তোকে ছাড়া আমি থাকবো কিভাবে? কিন্তু বাস্তব বড় কঠোর। ফাল্গুনের এক শুভ সন্ধ্যায় বিমলেন্দুর সঙ্গে সঙ্গীতার বিয়ে হয়ে যায়। পরের দিন সকালে সঙ্গীতার বিদায়ের সময় ভাই দিদি দুজন দুজনকে জড়িয়ে প্রচণ্ড রকম কাঁদতে থাকে। দিদি তুই কেন চলে যাচ্ছিস? জামাইবাবুকে নিয়ে এখানেই থাক না, আমরা সবাই একসাথে থাকবো। পাশ থেকে ওদের মাসিমা বলে, তা কি করে হয় রে সোমু, দিদিকে তো যেতেই হবে, এটাই তো সংসারের নিয়ম, ছেড়ে দে দিদিকে, আর কাঁদিস না। তাহলে দিদি আমাকে নিয়ে চলুক, আমি দিদির সাথে যাব। আজ তোমার দিদিকে নিয়ে যাই শালাবাবু, পরের বার এসে তোমাকে সাথে করে নিয়ে যাব। নতুন জামাইবাবু তাকে ইয়ার্কি করে বলে। শ্বশুরবাড়িতে গিয়েও শান্ত থাকতে পারে না সঙ্গীতা। বাবার চিন্তায়, বিশেষ করে ছোট ভাইয়ের চিন্তায় তার ঘুম আসে না। মনটা সবসময় বাপের বাড়ির দিকে পড়ে থাকে। প্রথম প্রথম বিমলেন্দু সদ্য বিবাহিত স্ত্রীর মন রাখার জন্য সপ্তাহে একবার তাকে বাপের বাড়ি নিয়ে যেত, কিন্তু পরে পরে সেও বিরক্ত হয়ে পড়ে। সবটাই তোমার জন্য বেশি বেশি, সব মেয়েরাই বাপের ঘর ছেড়ে শ্বশুর বাড়িতে আসে, কিন্তু তোমার মতো সব সময় কেউ মন খারাপ করে থাকে না। বিমলেন্দুকে কিভাবে বোঝায় সঙ্গীতা? ছোট ভাই সমু তো তার শুধু ভাই নয়, তার সন্তানের মতো। কিন্তু তার মনের এই অনুভূতি শ্বশুরবাড়ির লোকেরা বোঝে না। শ্বশুর শাশুড়ির কথা সহ্য করে স্বামীর বিরাগভাজন হয়েও সে বাপের বাড়িতে ছুটে আসে। এখানকার অগোছালো সংসার দেখে তার কান্না পায়। ভাই, তুই কি ঘরদোর একটু গুছিয়ে রাখতে পারিস না? নিজে ভাত বেড়ে খেতে পারিস না? বাবাকে বলে তোকে হোস্টেলে পাঠিয়ে দিতে হবে দেখছি, তাহলে যদি তুই কিছু কাজ শিখিস। এরপর থেকে ফোনে দিদির নির্দেশ মতন সব কাজ করার চেষ্টা করে সোমেন। এভাবে বছর দুই পেরিয়ে যায়। ততদিনে সঙ্গীতার প্রমোশন হয়েছে, সে মা হয়েছে, তার কোলে পুত্র সন্তান এসেছে। হঠাৎ একদিন খবর আসে অফিসের মধ্যে অশোকবাবু অসুস্থ হয়ে পড়েছেন, তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে।
বিমলেন্দুর সঙ্গে পড়িমড়ি করে হাসপাতালে ছোটে সঙ্গীতা। গিয়ে দেখে সব শেষ হয়ে গেছে। ম্যাসিভ হার্ট অ্যাটাকে অশোকবাবু এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। এবার পুরো একা হয়ে পড়ে সৌমেন। অশোকবাবুর পারলৌকিক কাজের পর সৌমেনকে কেন্দ্র করে একটা বাস্তব সমস্যার সৃষ্টি হয়। এবার সৌমেন থাকবে কোথায়? সঙ্গীতা বিমলেন্দুর কাছে জেদ করে বসে, ভাইকে আমার সাথে নিয়ে যাব, ভাই আমাদের সাথে থাকবে। কিন্তু বিমলেন্দুর বাবা মা এই ব্যবস্থায় রাজি হয় না। তারা নিজের ছেলেকে বলে, তোর শালাকে হোস্টেলে ভর্তি করে দে বিমল, তোর শ্বশুর তো চাকরি করত, ওর নিশ্চয়ই মোটা টাকা জমা আছে। সেখানকার সব টাকা ভাই ও দিদির নামে দুভাগে ভাগ করে সৌমেনকে হোস্টেলে ভর্তি করে দে। জমা টাকার সুদে সৌমেন পড়াশোনা করবে আর ছুটি ছাটায় দিদির বাড়িতে আসবে। শ্বশুর শাশুড়ির এই ব্যবস্থায় বেঁকে বসে সঙ্গীতা। বিমলেন্দুর সঙ্গে তার বেশ ঝগড়া হয়। রাগের মাথায় সে বলে বসে, তুমি থাকো তোমার সংসার নিয়ে, ভাইকে আর আমার ছেলেকে নিয়ে আমি বাপের বাড়িতে থাকবো। বাবা মায়ের ব্যবস্থা অবশ্য মেনে নেয়নি বিমলেন্দু। সৌমেনকে হোস্টেলে রাখার ব্যাপারে তারও সায় ছিল না। শ্বশুরের মৃত্যুর পর নাবালক সৌমেনের তারাই একমাত্র অভিভাবক। এখন সৌমেনকে হোস্টেলে পাঠিয়ে দিলে আত্মীয় স্বজন বিভিন্ন ধরনের কথা বলবে, লোকের কাছে সে লজ্জায় পড়বে। তাই স্ত্রীর ইচ্ছেকেই মান্যতা দিয়ে সৌমেনকে নিজের বাড়িতে নিয়ে আসে বিমলেন্দু। এখানের একটা স্কুলে তাকে নবম শ্রেণীতে ভর্তি করে দেয়। তবে স্ত্রীকে সে জানিয়ে দেয় সৌমেনের সমস্ত খরচ খরচা সব তার বাবার জমানো টাকা থেকেই হবে। সৌমেনের জন্য সে এক টাকাও খরচ করবে না। স্বামীর ব্যবস্থা মেনে নেয় সঙ্গীতা। যে যাই বলুক, ভাই তো তার কাছে থাকছে। এরপর সঙ্গীতার শ্বশুরবাড়িতে আরম্ভ হয় দিদি আর ভাইয়ের যৌথ জীবন। প্রথম প্রথম আপত্তি করলেও সৌমেন এ বাড়িতে আসতে বিশেষ সুবিধা হয় সঙ্গীতার শ্বশুর ও শাশুড়ি। বাড়ির যাবতীয় ছোটোখাটো কাজ তারা সৌমেনকে বরাত করে করায়। সপ্তাহে রেশন তুলে আনা, যখন তখন দোকানে যাওয়া, জামা কাপড় ইস্ত্রি করতে দিয়ে আসা নিয়ে আসা, ওষুধের দোকানে যাওয়া, সবজি আনতে পাঠানো, সব তারা সৌমেনকে দিয়ে করায়। এতে প্রচণ্ড পরিমাণে বিরক্ত হয় সঙ্গীতা। শ্বশুর শাশুড়ির উপর বিশেষ কিছু বলতে পারে না, কিন্তু আড়ালে ভাইকে বকে, হাদা কোথাকার, ওরা বরাত করলে তুই সব সময় শুনবি কেন? মুখে তো বলতে পারিস পড়াশোনা করছি, সবার সব কথা শোনার দরকার নেই, নিজের পড়াশোনাটা ভালোভাবে কর, তোকে নিজের পায়ে দাঁড়াতে হবে। দিদির বকুনি শুনলেও জীবনের বাস্তবটা বুঝতে শিখেছে সৌমেন। নিজের অবস্থাটাও সে বোঝে। দিদির শ্বশুরবাড়িতে সে আশ্রিত, এখানে কোনো কথার প্রতিবাদ করলেই তার দিদিকে অনেক কিছু কথা শুনতে হবে। এমনিতেই সে এখানে থাকে বলে দিদিকে তার শ্বশুরবাড়ির লোকেরা সব সময় ঠেস দিয়ে দিয়ে কথা বলে।
তার খাওয়া পড়ার বিষয়ে কটাক্ষ করে। সব কিছু মুখ বন্ধ করে সহ্য করে নেয় তার দিদি। তাই দিদির জন্য এই সংসারের বাড়তি কাজগুলো সেও মুখ বুজে করে দেয়। দিদির দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো সে ভালোভাবে বোঝে। সে বোঝে শ্বশুরবাড়ির সবার মধ্যে দিদি তাকে তার প্রিয় খাবারগুলো রেঁধে দিতে পারে না, এক পিস বেশি মাছ দিতে পারে না, সব তাকে মাপা মাপা করতে হয়। কিন্তু দিদির ভালোবাসায় কোনো খাদ নেই। যৌথ সংসারে দায়িত্ব সামলে দিদি তার জন্য প্রতিদিন অপেক্ষা করে। সে স্কুল থেকে ফিরলে ভাই বোন দুজন একসাথে খেতে বসে। নিজের ভাগের মাছ মাংস থেকে তখন ভাইয়ের পাতে তুলে দেয় তার দিদি। এইভাবে ভাই বোন দাঁতে দাঁত চেপে পরস্পরের অবলম্বন হয়ে দাঁড়ায়। সংসারের সব কাজ সামলে ভাইকে প্রতিদিন বিকেলে 2 ঘন্টা করে পড়ায় সঙ্গীতা। সন্ধ্যাবেলায় যেটুকু ফাঁকা সময় পায় নিজের ছেলের সঙ্গে ভাইকেও নিয়ে বসে। এজন্য শ্বশুর শাশুড়ি বিমলেন্দু সবাই প্রচণ্ড রকম বিরক্ত হয়। বাড়িটাকে তো পাঠশালা বানিয়ে রেখে দিয়েছো বৌমা। রান্না করতে করতে শুতে শুতে যখনই সময় পাচ্ছ ভাইকে পড়াচ্ছ। বলি পড়াশোনা করে তোমার ভাই কি জজ ব্যারিস্টার হবে নাকি? যত সব আদিক্ষেতা। মা বাপ মরে গিয়ে সমস্ত দায় দায়িত্ব এড়িয়ে দিল, এখন সব দায়িত্ব আমার বিমুর ঘাড়ে এসে পড়ল। এত বড় ধাড়ি ছেলেকে পুষতে হচ্ছে। দিদির দিকে তাকিয়ে মনটা খারাপ হয়ে যায় সৌমেনের। ভাবে দিদির চোখে জল দেখতে পাবে, কিন্তু সঙ্গীতা আশ্চর্য রকমের শান্ত, উল্টে ভাইকে শাসায়, ত্রিকোণমিতির সব অঙ্কগুলো রেডি করে রাখ, আমি এখন রুটি করতে যাচ্ছি, রাত্রে ওগুলো সব চেক করে দেব। দিদি তুই কি ধাতুতে গড়া রে, আমার জন্য তোকে কত কথা সহ্য করতে হচ্ছে, আমাকে তুই হোস্টেলে পাঠিয়ে দে। চুপচাপ অঙ্কগুলো কর, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে। সারা জীবন তুই এ বাড়িতে আশ্রিত থাকবি না, তোকে বড় হয়ে নিজের পায়ে দাঁড়াতে হবে। এসব কথায় কান্দিস না, নিজের লক্ষ্যে অবিচল থাক। মায়ের কথা নকল করে বিল্টু বলে, নিজের লক্ষ্যে অবিচল থাক সমু, তোকে মানুষের মতো মানুষ হতে হবে। মুহূর্তেই মনটা ভালো হয়ে যায় সৌমেনের। ভাগ্নেকে কাতুকুতু দেয়, তবে রে বদমাস, মাকে নকল করা হচ্ছে, ডাকছি দাঁড়া দিদিকে। মুহূর্তেই ভারী পরিবেশটা হালকা হয়ে যায়। দিদি আর ভাগ্নে এই দুইজন তার প্রাণ। ছোট্ট ভাগ্নে তো তার প্রাণের দোসর। ভাগ্নের সঙ্গে খুনসুটি করেই দিনের বেশিরভাগ সময় কেটে যায় সৌমেনের। তবে দিদি আর ভাইয়ের যৌথ প্রচেষ্টা একদিন ফল লাভ করে। মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকে চোখ ধাঁধানো রেজাল্ট করে সৌমেন। শালার রেজাল্ট দেখে বিমলেন্দুর মনটাও একটু নরম হয়।
যেই ক্র্যাক করে যাদবপুর ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তির সুযোগ পায় সৌমেন। সেখানে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে ক্যাম্পাসিংয়ে পুনের একটা নামী কোম্পানিতে সে চাকরি পেয়ে যায়। এবার সময় আসে আবার দিদিকে ছেড়ে পুনে যাওয়ার। মনটা প্রচণ্ড খারাপ হয়ে যায় সৌমেনের। নতুন শহরে কিভাবে তোকে ছাড়া থাকবো দিদি? এসব আবার কি কথা রে ভাই, তুই এখন বড় হয়েছিস, চাকরি পেয়েছিস, এখনো তোর দিদিকে চাই? তোকে আমার সারা জীবন চাই দিদি। স্মৃতির ভারে জর্জরিত হয়েছিল সঙ্গীতা। হঠাৎই শব্দ করে মোবাইলটা বেজে ওঠে। ভিডিও কলটা রিসিভ করতেই ওপাশ থেকে বিল্টু কল কল করে ওঠে, ওমা দেখো, মামার শুভদৃষ্টি আর মালা বদল হচ্ছে। দু চোখ ভরে ভাই আর ভাইয়ের বউকে দেখে সঙ্গীতা। আজকে মনটা তার কানায় কানায় পরিপূর্ণ। ভাই বউ দেবস্মিতাকে বেশ মিষ্টি লাগছে। হঠাৎ একটা পুরনো কথা মনে পড়ে যেতেই ফিক করে হাসি পেয়ে যায় তার। এত দিদি অন্তপ্রাণ ছেলে, কিন্তু নিজের প্রেমের কথাটা দিদিকে বলতে পারেনি। দেবস্মিতাও সৌমেনের সঙ্গে পুনেতে একই কোম্পানিতে চাকরি করে। সেখানেই দুজনের প্রথম আলাপ ও প্রেম। কিন্তু সে কথাটা দিদিকে জানানোর সাহস নেই ভাইয়ের। দেবস্মিতাই ফোন করে ওদের বিষয় জানায়। এরপর আর দেরি করেনি সঙ্গীতা। সেই মুহূর্তেই সিদ্ধান্ত নিয়েছে এবার তার দায়িত্ব ছাড়ার সময় এসেছে। ভাইয়ের দায়িত্ব অন্য একজনের হাতে তুলে দিয়ে সে এবার তার কর্তব্য থেকে সাময়িক অবসর নিতে চায়। তাই পুনেতে সৌমেন ফ্ল্যাট কেনার পরেই দেবস্মিতার সঙ্গে বিয়েটা ঠিক করে দেয় সঙ্গীতা। আজ সেই ভাইয়ের বিয়ে হচ্ছে। মুঠোফোনের এপাশেই সিঁদুরদানের অনুষ্ঠান দেখে সঙ্গীতা। এবার সে বধূবরণের প্রস্তুতি নেয়। এক্ষুনি ভাই নতুন বউকে নিয়ে বাড়ির উঠানে এসে দাঁড়াবে। তাদের লক্ষ্মী ছাড়া নির্জন গৃহে অনেকদিন বাদে গৃহলক্ষ্মীর পদার্পণ ঘটবে। তারই প্রস্তুতিতে সে ব্যস্ত হয়ে পড়ে।